কানপুরেতে একানড়ের মস্ত বড় মোকান, হরেক রকম কানের সেথায় কানোহারির দোকান। কান পাতলা কিনতে আসে মোটা দেখে কান, কানে খাটো কিনে আনে লম্বা গোছের কান। কানা খুশো হয় যে যত সকল কানা কানি, এসব জিনিস একানড়েই করেছে আমদানি। ভারত তখন হয়নি স্বাধীন, ভারত তখন হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডান কান। একবার কানপুরেতে এলেন কিনতে তার বাঁ কান। একানড়ে বললে, আমায় সময় দিতে হবে, মন্ত্রীর কান কিনতে হলে দিল্লি যেতে হবে। এই না বলে একানড়ে দিল্লি দিল হাঁটা। ছদিন পরে ফিরে এলো চক্ষু ভাঁটা ভাঁটা। বললে কেঁদে একানড়ে, নিন ফিরিয়ে অ্যাডভান্সের টাকাটা, দিল্লি গিয়ে দেখি সেথায় সবার দোকান কাটা।